দেখো আজকে সকাল সকাল না, বিকেলবেলায় আজকে রেডি হয়ে নিচ্ছি। তো আমার বাবুটাকে আগে রেডি করে নিলাম, তারপর তাকে এই যে জুতো পরিয়ে দিচ্ছি। জুতো পরানোর পর আমি সেই দিন যে নতুন জুতোটা নিয়েছিলাম সেইটা পরার একটু চেষ্টা করছি, কিন্তু পায়ে কোনো মতেই ঢুকছে না, তাই খুব কষ্ট করে জুতোটা অবশেষে পরলাম। অবশেষে পরার পরে এই দেখো, তারপরে আমরা গাড়িতে এই দেখো আমরা রওনা দিচ্ছি, আমি, আমার ছেলে আর বর তিনজন মিলে। সে এখন গাড়ি চালাচ্ছে আর আমরা তার সঙ্গে দুষ্টুমি করার চেষ্টা করছি। আর আমার ছেলে খুব ক্ষেপে আছে, তার যে কিসে রাগ হয় আমি নিজেই বুঝতে পারছি না। সে এখন রেগে আছে, তাকে রাগানোর চেষ্টা করছি আরোই। আর তারপরে তিনজন কিছু গল্প করতে করতে রাস্তায় চলছি।
এটা হলো আমাদের নতুন ড্রাইভার, তিনি এখন গাড়ি চালাচ্ছেন আর আমরা তার পাশে বসে এখন যাচ্ছি, দেখি কোথায় নিয়ে যাই।
এই যে আমরা এখন যাচ্ছি, এটা আমাদের গ্রামেরই রাস্তা। আমাদের এই গ্রামের রাস্তা মানে খুব ভালো লাগে আমার, কি সুন্দর চারিদিকে গাছপালা সবুজ, দেখলেই আমার মনটা কেমন ভালো হয়ে যায়। তো এখন আমরা যাচ্ছি।
তুমি যে আমাকে বাড়ি থেকে নিয়ে এলে, তো আমরা যাচ্ছিটা কোথায়? কোথায় অজানা কোথায় যাবো না, যাবোটা কোথায় সেটা তো বলো। তোমরাই বলো। আমাকে বাড়ি থেকে জোর করে নিয়ে এলো, তারপরে কোথায় নিয়ে যাচ্ছে সেটাই বলছে না এখনো পর্যন্ত। আমরা যাচ্ছি এখন রাস্তাতে, এখন গাড়ি চালাচ্ছে আর আমি রিলস করছি, কি করবো?
শালা পানির বোতল নাই লয়।
নাবিদের ইয়ে মুসলমানি দিব এতে সামনে জানুয়ারি মাসে। না আমরা দেব, মুসলমানি দিতে হয়। তুমি মুসলিম না? কেন দেবে না? টাকা আমার দিকে কেন দেবে না? কেন কেন দেবে না? মুসলমানি দিয়ে দেবো, হ্যাঁ জানুয়ারিতে, হ্যাঁ না দেবো, মুসলমানি দিতেই হবে।
অবশেষে আমরা আমাদের সেই গন্তব্যস্থলে পৌঁছে গেছি। দেখো ফাইনালি আমরা চলে এসেছি, কিন্তু এটা কোথায় সেটা মানে বলতেই হাসি লাগছে। কোথাও যাইনি, একটা মানে আমাদের গ্রাম পেরিয়ে 5 কিলোমিটার হবে সেখানে গিয়েছিলাম। সেটার নাম হচ্ছে বসিয়ার বিল। যারা পাঁচগ্রাম থেকে বা আশেপাশে থেকে দেখছো তারা অবশ্যই জানতে পারবে। তো এই বসিয়ার বিলে গিয়েছিলাম আমরা ঘুরতে ঘুরতে, সে এখন জোর করে নিয়ে গিয়েছিলো তাই যেতে হয়েছিল। তারপর দাঁড়িয়ে কিছু রিলস বানাচ্ছিলাম, রিলস বানিয়ে এই যে আমি তাকে বলছিলাম আমার জুতোটা একটু দেখাও কেমন হয়েছে পায়ে, সে এখন দেখাচ্ছিলো। তা সে এমনভাবে ক্যামেরাটা নামাচ্ছে মনে হচ্ছে যেন কোনো সেলিব্রিটি আমি, কিন্তু যে যাই বলো আমার এখানটায় থাকতে মানে বেশ ভালোই লাগছিলো। কিন্তু সন্ধে হয়ে গেছিলো, সেই জন্য অতটাও রিলস বানানো হয়নি।
বাবা ছেলের অবস্থা দেখো। নাবিদকে ভিতরেই রেখেছি, কারণ বাইরে বার করলে অনেক গাড়ি ঘোড়া আছে, ভয় লাগছে সেই জন্য। নাবিদ, এই নাবিদ এদিকে তাকাও।
বেটা একবার হাই করে দাও।
নাবিদ একবার হাই করে দাও।
আকাশে কি আছে? এদিকে এদিকে ঘোরো, ফ্যাকাশ। আকাশে কি আছে? আকাশে কি আছে নাবিদ? আল্লাহ আছে। হ্যাঁ, আল্লাহ আছে আকাশে। চাঁদ মামা, চাঁদ মামা একটা ছড়াটা বলো। কেন? তাহলে মুসলমানি দিয়ে দেবো, চলো ডাক্তারখানা নিয়ে যাবো, চলো। চাঁদ মামা ছড়াটা বলো, নাহলে আমি ডাক্তারখানা নিয়ে মুসলমানি দিয়ে দেবো। কি করবো? কি করবো? বিরিয়ানি খাবো? ওরে বাপ, আমি বিরিয়ানি খেতে ভালো লাগে না আমার।
আমি খেতে
চিকেন তান্দুরি খাবো। চলো খাবা? তুমি কি খাবা বলো?
আমি পিৎজা খাবো।
পিৎজা খাবা? ও আর কি খাবা? কে আর কি খাবা?
দাদা যাও না মা, যাও
ওইদিকে গেলে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে।
না কাকা না, আমি নিব।
আমাকে ধরে বাবারে, আমাকে ওই রাস্তার মধ্যে যেতে বলছে, আমি যাই না, সেই জন্য নাবিদ বলছে আমি আছি, তুমি যাও, আমি ধরে নিব। তোমাকে ধরতে হবে না, তোমার ধরে নিব না।
আচ্ছা আমি
তো আমার ছেলে, তোমরা তো শুনলে বিরিয়ানি খাওয়ার জন্য কান্না করছিল। তো বিরিয়ানি খাওয়ার জন্য একটা দোকানে এলাম, কিন্তু বাট সেখানে বিরিয়ানি ছিল, কিন্তু আমার বিরিয়ানি খেতে অতটাও ভালো লাগে না, সেই জন্য ওকে বললাম যে ওর বাবাকে যে অন্য একটা কিছু অর্ডার করো। সেই জন্য এখন কী অর্ডার করছে তাই জন্য আমরা এখন বসে আছি, মা ছেলে মেলে ওয়েট করছি কি খাওয়া যায় তাই ভাবছি। আর এখানে তার পাপা অর্ডার দিতে গেছে। আর নাবিদের অবস্থা দেখো, সে খাওয়ার জন্য এক প্রস্তুত। তারপরে দেখি অবশ্যই সে আমরা টেবিল, নাবিদ আমাকে বলছে মা টেবিলটা এ করো আর বাড়ি দাও আর বলো খাবার চাই, খাবার চাই। অবশেষে আমার ছেলের খাবারটা চলে এলো। তো আমার ছেলের খাবারটা সামনে দেখে দেখো কী করছে, মুখটাকে এমনভাবে এ করছে, ইন্টারেস্ট মনে হচ্ছে ও যেন সব খেয়ে নেবে। তো খাবারটা পেয়ে নাবিদ অত্যন্ত খুশি হয়ে গেছিলো। তারপর তার মুখে তাকে আমি বললাম যে আমি খাইয়ে দিচ্ছি, তোমাকে খেতে হবে না। তো তাকে এখন খাইয়ে দেওয়া হবে। তো এই যে তারপর আমি খাবারটার সামনে একটু পোজ নিচ্ছিলাম, ভাবছিলাম কি করে খাবো, কি করে খাবো। তো আমার না অতটাও এসব খেতে ভালো লাগে না, আমি জাস্ট ওই ভাত আর ভাত হলেই হলো, আমার ভাত খেতেই ভালো লাগে, আর কিছু ভালো লাগে না। আর তার বাবার অবস্থা দেখো কীভাবে খাচ্ছে। তো বাবা আর ছেলে মিলে এখন খাচ্ছে, আর আমি এখানে বসে আছি। আর এই যে আমিও এখন খাচ্ছি, আর নাবিদ তো পাশে বসে বসে খাচ্ছে, তাকে আমি একবার করে খাইয়ে দিচ্ছি আর আমি নিজে একবার করে খাচ্ছি। নাবিদের তেলে ভাজা খেতে এত পছন্দ করে বাচ্চা, তাও কোনো মতেই মানা যায় না, কিন্তু যতটা পারি চেষ্টা করি তেলে ভাজা থেকে এড়ানোর। তারপরে আমি বললাম আমাকে একটা কোল্ড কফি দাও, কিন্তু অবশ্যই সেখানে কোল্ড কফি ছিল না, সেই জন্য এখন একটা স্প্রাইট নিয়েছি। তো আমার ছেলে বলছে আমাকে কাপে ঢেলে দাও, কাপে ঢেলে আমি খাবো।
তো অবশেষ অবধি কী হয়েছিল তোমরা জানো? যে আমি যে স্প্রাইটটা নিয়েছিলাম সেটা ছেলেতে আমাদের মিলে শেষ করে দিয়েছিলাম দুজন মিলে। তার বাবার জন্য, তার বাবা ঠান্ডা খাবে না বলেছিল, সেই জন্য নেওয়া হয়নি। তো আমি আর আমার ছেলে মিলে শেষ করে পুরোটা খেয়ে নিয়েছিলাম তার বাবাকে ফেলে রেখে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। Tata, bye bye.